মাত্র চার হাজার টাকা লাভে গরু দিব জিকো আজকে।
মাত্র চার হাজার টাকা লাভে।
হ্যাঁ, এরকম হাই কোয়ালিটি গরু যেই দামে দিব দর্শকরা অন্যান্য গরুর সাথে কম্পেয়ার করবে। যদি মনে হয় আমার গরুর দাম কম সেটা দর্শকরা নিবেন, যদি মনে হয় দাম বেশি তাহলে নেওয়ার প্রয়োজন নাই, নেওয়ার প্রয়োজন নাই।
ও, দাম কম হলে নিবে, বেশি হলে নেওয়ার দরকার নাই। এক
তোমার চ্যানেল আজকে প্রথম প্রোগ্রাম উপলক্ষে দর্শকদের জন্য এটা ছাড়, মাত্র চার হাজার টাকা লাভে গরু দিব।
মাত্র চার হাজার টাকা লাভে গরু দিয়ে দেবেন।
ওই এক হাজার, অনেকে বলে এক হাজার দুই হাজার, এক হাজার দুই হাজার লাভে কেউ বেচে না।
হ্যাঁ,
আমি এগুলা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস আজকে,
এক হাজার দুই হাজার তো বলে, কিন্তু বাস্তবে তো ওইভাবে দিবে না।
বাস্তবে তো কেউ দিবে না, ঠিক আছে। ভালো মানের গরু নিতে হলে ভালো মানের গরু কেমন দাম হয়, কেমন কোয়ালিটি হয় আজ দর্শকদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
আমার গরু নেওয়া লাগবে না দর্শকদের, শুধু কোয়ালিটি চিনবে।
হ্যাঁ, শুধু গরুগুলো দেখ। হ্যাঁ,
এই কোয়ালিটি গুলো দেখে অন্য জায়গা থেকে সংগ্রহ করবে ইনশাল্লাহ, তার লস হবে না।
যদি এর থেকে ভালো কোয়ালিটি পায় তবে।
হ্যাঁ, না এই কোয়ালিটি সে পাইলো, কিন্তু এই দামে এই কোয়ালিটি যদি পায় দর্শকরা নিয়ে নেবে, তাহলে আমার সাথে যোগাযোগ করবে লাস্টে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি না পায় তাহলে আপনার সাথে আছে। ওকে ভাই, আজকে কটা গরু দেখাবেন?
আজকে তিনটা গরু দেখাবো।
তো চলুন ভাই, আমরা সিরিয়াল এক এক করে তিনটা গরু দেখি।
হ্যাঁ,
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার ডানো কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, যাতে মানে তো খুব মোটামুটি ভালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হাই কোয়ালিটির একটা বাচ্চা। দেখো কোনো নাভি কম্বল নাই, নাকটা গোলাপি, শিংটা বের হচ্ছে সেটাও গোলাপি।
হ্যাঁ, সিংহ গোলাপি, ঠোঁটও গোলাপি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, সব গোলাপি। দেখো চামড়া কতটা পাতলা।
একদম পাতলা চামড়া, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা বয়স মাত্র তেরো মাস।
মাত্র তেরো মাসে এত সুন্দর গরু,
হ্যাঁ, এটা ধরো পনেরো মাস আর পনেরো বিশ দিনের মধ্যে হিটে চলে আসবে। ভালো জাতের গরু অল্প সময় হিটে আসে।
পনেরো বিশ। হুম,
এটা ভালো গরুর যা যা বৈশিষ্ট্য থাকে এর মধ্যে আছে।
মাজাটা দেখতে পাচ্ছি স্ট্রেট সোজা, ভি।
হ্যাঁ, দেখো এটা ভালো গরুর মাজা থাকে স্ট্রেট, বনগুলা থাকে অনেক চওড়া, থায়ে কোনো মাংস থাকে না, এই ভি শেপটা স্পষ্ট থাকে।
হ্যাঁ, ভি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মাংস নাই, সুন্দর ভি শেপ আসছে। মাজাটাও দেখছে অনেক ভারী।
লেঞ্জাটা অনেক ভারী মাজা, লেঞ্জাটা হাঁটুর উপরে থাকে দেখো আছে।
হ্যাঁ হ্যাঁ, হাঁটুর উপরে দেখতে পাচ্ছি
এবং ভালো মানের গরু একদম শান্ত স্বভাবের হবে।
একদম সাদনা গরু যাকে বলা হয়, একদম তলাবারটা খুবই সুন্দর।
হ্যাঁ, দেখো বাঘ চারটা কত দূরে দূরে, কি জায়গা দেখো।
হ্যাঁ, খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
এখানে যদি সারাদিন বসে নাড়াচাড়া করে কিচ্ছু বলবে না,
মানে মা বোনেরা দুধ দহন করতে পারবে, কোনো সমস্যা হবে না আসলে।
কোনো সমস্যা নেই।
তো ভাই এটার বয়স আছে তেরো থেকে তেরো মাস প্লাস আছে, যে কোনো মতে হিটে আসবে।
তেরো মাস প্লাস, এটা যে কোনো মুহূর্তে এটা আসবে, ধরো পনেরো বিশ দিনের মধ্যে এটা হিটে চলে আসবে।
তো ভাই সিরিয়াল নাম্বার এক, এটার দাম কত নির্ধারণ করছেন?
যেহেতু আজকে আমি তোমার চ্যানেলে প্রথম প্রোগ্রাম দিচ্ছি, একটা দর্শকদের অফার দেব।
হ্যাঁ, কি অফার থাকবে ভাই আজকে তাহলে?
অফার থাকবে আমার তিনটা গরু যে রেটে কেনা, গরু প্রতি আমাকে চার হাজার করে লাভ দিবে।
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা লাভে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা লাভ দিয়ে দিব। কারণ তোমার চ্যানেলের নতুন দর্শকদেরকে কোয়ালিটি দেখাবো আর একটা গরুর দাম কেমন হয়, এই সাইজের একটা গরু সেরকম একটা আইডিয়া দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইডিয়াটা দিবেন দর্শকদের, আইডিয়া দিবেন। ওকে, হুম,
আমার তিনটা গরু কেনা আছে তিন লক্ষ ষোলো হাজার টাকা, আমাকে গরু প্রতি চার হাজার লাভ দিয়ে তিন লক্ষ আঠাশ হাজার টাকা দিলে তিনটা গরু নিতে পারবে,
তাহলে লটে নিলে তিন লক্ষ আঠাশ হাজার টাকায় তিনটা করে দিবেন।
আঠাশ হাজার টাকা। হ্যাঁ,
তো যদি সিঙ্গেল নিতে চাই সেক্ষেত্রে কি ফোন দিয়ে দাম দাম করে নিতে হবে?
সেক্ষেত্রে আমাকে ফোন দিলে আবার নিতে পারবে। ওই গরু যেটা যে রেটে কেনা আছে তার সাথে চার হাজার টাকা লাভে নিতে হবে,
হ্যাঁ, ওই রেটে বলবো। তাহলে লটে নিলে তিন লক্ষ আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। হ্যাঁ,
চলুন আমরা তাহলে দুই নম্বর গরুটা দেখি।
চলো।
সিরিয়াল নাম্বার দুই, চমৎকার একটা ভাই সুন্দর কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখো এটা প্রথম গরুটা যে বৈশিষ্ট্য বললাম এর মধ্যে সেম বৈশিষ্ট্য আছে।
একদম সেম বৈশিষ্ট্য।
হ্যাঁ, কোনো নাভি কম্বল নাই, চামড়া পাতলা, মাজাটা স্ট্রেট, মাজা চওড়া, থায়ে মাংস নাই, ওলানে হাত দিলে কিচ্ছু বলবে না, শান্ত স্বভাবের গরু, ঠিক আছে।
হ্যাঁ, সোজা। হ্যাঁ, একদম সাদনা গরু। হুম,
দেখো পা উঁচা করে জায়গা করে দিচ্ছে।
আসলে খুবই সুন্দর।
এটা হিট আসছিল, ফার্স্ট হিট আমরা মিস দিচ্ছি, এটা সেকেন্ড হিট, ধরো আর পনেরো দিন কি আঠারো দিনের মাথায় এটা হিটে আসবে।
হেঁটে আসছিল। ও আর আঠারো দিনের মাথায় হিটে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এটা বাটগুলো দর্শকদেরকে দেখাও।
দর্শকদের দেখাই দিই।
এটা হচ্ছে লটের দুই নাম্বারটা।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চারটা নিপল চার জায়গায় ছড়াই ছিটে আছে। আর কি পরিমাণ জায়গা, প্রচুর জায়গা।
হ্যাঁ, প্রচুর জায়গা। আর গোটা গরুগুলো একটু হাইট দেখাই দিবে, আমি একটু কাছে দাঁড়াই দেখাই গরুগুলোর হাইট আছে কতটা, বুক পর্যন্ত হাইট আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, একদম মাজা বুক বরাবর হাইট, বুক পর্যন্ত হাইট, বিশাল বডির গরু, ডবল বডি যাকে বলা হয়।
এগুলা ডাবল বডি গরু, আমরা ভালো গরু খুঁজি, ভালো দুধের গরু খুঁজি, বড় বডি না হলে ভালো দুধ হবে না, ঠিক আছে।
হ্যাঁ হুম, ভালো দুধ হবে না। তো এটাও লটের দাম থাকবে তিন লক্ষ আঠাশ হাজার টাকা।
তিন লক্ষ আঠাশ হাজার টাকা, মানে তিন লক্ষ ষোলো হাজার কেনা, চার হাজার লাভ, তিন লাভ গরু প্রতি।
আর যদি চার হাজার করে লাভ দেন তিন আঠাশ হাজার।
আর এটা সিঙ্গেলে নিতে চায় আমার সাথে কথা বলে নিতে পারবে ইনশাআল্লাহ।
তো যদি সিঙ্গেলে কেউ নিতে চায় ফোন দিয়ে যোগাযোগ করে নিতে হবে। ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালে তিন নম্বর গরুটা দেখি। সিরিয়াল নাম্বার তিন, চমৎকার একটা সাদা ধবধবা গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম রেডি। এটা তোমার গত চার দিন আগে হিটে আসছিল।
চার দিন আগে হিটে আসছিল,
হ্যাঁ, তার মানে আরো পনেরো থেকে আঠারো দিনের মধ্যে আবার হিটে আসবে।
আবার একটা সেকেন্ড হিটে আসবে।
খুবই টপ কোয়ালিটি একটা গরু, মাথা ছোট, নাক গোলাপি, কানগুলা ছোট, চামড়া পাতলা, চওড়ায় অনেক বড় গরুটা, ঠিক আছে।
হুম হুম
এই পাশ থেকে দেখাও, লাভি কম্বল কিচ্ছু নাই,
কোনো লাভই কম্বল নাই। মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, একদম ডবল বডির খুবই ভারী মাজা।
ভারী মাজা একটা গরু। এটা তোমার কোনো দর্শক নিলে লটে তিনটা গরুর দাম তিন লক্ষ আঠাশ হাজার, আমার সাথে দরদাম করে নিতে পারবে।
আঠাশ হাজার থাকবে। আর সিঙ্গেল নিতে গেলে সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, দরদাম করে নেবে, ফোন নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ
তো চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, চারটা নিপুল দর্শকদেরকে দেখাও, খুবই ভালো, একদম গোলাপি, দেখো সব গোলাপি হয়ে গেছে, একদম চঞ্চল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে প্রথম আপনার ফার্মে আসলাম, খুবই তিনটা হাই কোয়ালিটির গরু দেখতে পেলাম। আসলে এই ধরনের গরু আমি নিজেও সচরাচর সবার ফার্মে দেখি না। তো যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
আর যোগাযোগ স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, আমার number zero one double seven double four five one eight nine zero, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শকরা চাইলে এসে দেখে শুনে নিতে পারবে।
ও আর অন্যান্য চ্যানেল সবাই আপনাকে চেনে, তো আমার চ্যানেলের নতুন দর্শকদের জন্য একটু আপনার নাম এবং পরিচয় এবং ঠিকানাটা।
হ্যাঁ, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা।
আপনার ফার্মের নামটা?
আমার ফার্ম আসলে আমি যেটা ব্যবসা প্রতিষ্ঠান, এটা তো আমি দুধ উৎপাদন করি না বা বাচ্চা উৎপাদন করি না, অনেকে ডেইরি ফার্ম, এগ্রো ফার্ম এই সেই, আসলে ব্যবসার জিনিসে তো ফার্ম দিয়ে এটা আসে না।
ও ব্যবসা প্রতিষ্ঠান। হ্যাঁ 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 হ্যাঁ
একটা আমি ডেইরি ফার্ম কখন বলবো, যখন আমি এখানে দুধ উৎপাদন করবো, বাচ্চা উৎপাদন করবো তখন।
হুম,
এটা আমার ব্যবসা। আমার নাম শুভ, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এতটুকুতেই এনাফ।
এতটুকুই যথেষ্ট সবার সাথে।
এখানে তোমার হচ্ছে ব্র্যান্ডিং করে যে বিক্রি করা, এটার কোনো প্রয়োজন নাই, কারণ আমার এটা এগুলা ব্যবসা।
হুম আসলে
অনেকে এগুলা বলে, কেউ জেনে বলে, কেউ না জেনে বলে, আমি জানা পক্ষে মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ আসলে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার হোয়াটসঅ্যাপ ইমো দুটো আছে, দর্শক দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, দেখে নিতে পারবে।
আর যদি প্রবাসী ভাই নিতে চায় সেই ক্ষেত্রে কীভাবে ডেলিভারি দিবেন?
সেক্ষেত্রে যদি তার সাথে কথাবার্তায় মিলে, তার বাসা থেকে আসার মতো কেউ না থাকে, যদি মনে হয় তাকে দেওয়া যায়, সেক্ষেত্রে তার বাসায় গিয়ে টাকা নিয়ে আসতে পারবে, ক্যাশ অন ডেলিভারি প্রবাসীদের জন্য।
হ্যাঁ ও একদম ক্যাশ অন ডেলিভারি, শুধু প্রবাসী ভাইদের জন্য। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে তিনটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।